হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ কড়াইশুঁটি ও এক কাপ সুজি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে জল দিয়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে কড়াইশুঁটি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে কড়াইশুঁটিটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। প্রায় পাঁচ মিনিটের জন্য এটাকে লো ফ্লেমে রেখে দিলাম। এদিকে আমি আবার একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে সুজি নিয়েছি। এরপর এটাকে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে সুজির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। লবণটা দিয়ে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম জল। গরম জল দিয়ে সুজিটা ভিজিয়ে রাখলে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং খুব ভালো মতো ভিজে যাবে। তো সেজন্য হাফ কাপ গরম জল দিয়ে সুজিটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে এভাবে মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেবো প্রায় পাঁচ মিনিটের জন্য, তাহলে সুজিটা খুব ভালো মতো ভিজে নরম হয়ে যাবে। তো এইভাবে এটাকে ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি। তো এটা এখন সাইডে থাক। এদিকে কড়াইশুঁটিটা পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এটা এখন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং কড়াইশুঁটিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে গরম ফ্রাই প্যানের মধ্যে এটাকে একটু এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে স্ম্যাশ করার প্রয়োজন নেই, একটু বেশ গোটা গোটাই রাখবো, তাহলে খাওয়ার সময় এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে। তো সেজন্য আমি হাতার সাহায্যে আলতো হাতে এটাকে একটু এইভাবে চাপ দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, হাতার সাহায্যে খুব ভালো করে এইভাবে একটু ম্যাশ করে নিয়েছি। তো দেখুন, এটাকে এইভাবে কিছুটা করে গোটা রাখবো এবং কিছুটা একটু থেতো করে এইভাবে একটু স্ম্যাশ করে নিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ফ্রাই প্যান থেকে তুলে নেব একটা পাত্রে। তো এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি। কড়াইশুঁটিটাকে তুলে নেওয়ার পর এই ফ্রাই প্যানটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আবারও ফ্রাই প্যানটাকে এই গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসটা এখন অফ করে দিয়েছি। এরপর এই ফ্রাই প্যানটাকে নামিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো কড়াইশুঁটিটা এখন একটা পাত্রে তুলে রেখে দিলাম। এদিকে দেখুন, ফ্রাই প্যানটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আবারও এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণে একটু সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে এখানে গোটা জিরে, ওই সাথে দিয়ে দিচ্ছি হিং। হিং দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে। তো ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু হিং দিয়েছি। ওই সাথে হাফ টিস্পুন পরিমাণে গ্রেট করা আদা দিয়েছি। ওই সাথে একটা কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা বেশি পছন্দ করলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এরপর আমি সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। যখন এর থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসবে তখন ওই যে সেদ্ধ করে রাখা কড়াইশুঁটিটা তুলে রেখেছি ওটাকে এখন দিয়ে দেবো এই তেলের মধ্যে।
তো পুরো কড়াইশুঁটিটা দিয়ে দিয়েছি। এরপর এটাকে এক থেকে দেড় মিনিটের জন্য আগে তেলের সাথে খুব ভালো করে একটু ভেজে নেব। তো এইভাবে এটাকে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে আবারও এটাকে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং ভীষণই টেস্টি মতো এটা রেডি হয়েছিল। তো দেখুন, এরপর এখানে ওয়ান ফোর টিস্পুন পরিমাণে একটু হলুদের গুঁড়ো এবং হাফ টিস্পুন পরিমাণে একটু ধনে গুঁড়ো দিয়েছি। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, এই মাত্র কয়েকটা মশলা দিয়ে এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন, এটাকে এখন খুব ভালো করে একটু গুঁড়ো মশলাটা মিশিয়ে নিলাম প্রায় এক মিনিটের জন্য। মশলাটা মেশানো হয়ে গেলে সবশেষে এখানে দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা এক মুঠো পরিমাণে। এরপর কুচনো ধনেপাতাটা দিয়ে আবারও প্রায় দু মিনিটের জন্য এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এটাকে এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এটাকেও আমি ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। তো এইভাবে একটু বেশ শুকনো শুকনো ঝরঝরে করে এটাকে রেডি করে নিতে হবে। এই জন্য এটাকে জল থেকে যদি বেশি জল দিয়ে সেদ্ধ করা হয় তাহলে জলটা ঝরিয়ে এটাকে স্ম্যাশ করতে হবে, কিন্তু এখানে আমি কম পরিমাণে জল দিয়েছিলাম, তাই সেদ্ধ হওয়ার সময় জলটা শুকিয়ে গিয়েছিল। সেজন্য এটা কড়াইশুঁটির পুরটা দেখুন একদমই ঝরঝরে মতো রেডি হয়েছে। তো এরপর এটাকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এদিকে আমি দেখে নিচ্ছি সুজিটা। সুজিটা এখন পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর এটাকে দেখে নিচ্ছি। তো সুজিটা দেখুন জল টেনে অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। তো সেজন্য এখানে আমি প্রায় দু চামচ পরিমাণে জল আবারও একটু দিয়ে দিচ্ছি উপর থেকে। তো দু চা চামচ পরিমাণে জল দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে একটা মেখে নেব। এটা বেশ একটা নরম ডো মতো রেডি করে নিচ্ছি। সুজিটা দেখুন এটা গরম জল দেওয়ার জন্য ভিজে খুব ভালো মতো নরম হয়ে গেছে সুজিটা, এবং এটা দিয়ে খুব ভালো করে মেখে একটা বেশ নরম ডো মতো রেডি হয়ে যাবে। তো এইভাবে এটাকে হাতে করে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মেখে নিচ্ছি। কিন্তু তার আগে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ টিস্পুন পরিমাণে। তো এটাকে আমি হাতে করে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে কালো জিরে। কালো জিরেটা দিলে দেখতেও ভালো লাগবে এবং খাওয়ার সময় এটা ভীষণই ভালো লাগবে, অনেকটা বেশ পকোড়ার মতো লাগবে খেতে। তো দেখুন আমি কালো জিরেটা দিয়ে খুব ভালো করে আবার একবার মেখে নিচ্ছি। এইভাবে একটা বেশ নরম টাইপের do ready করে নিয়েছি। তো দেখুন ডোটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এর থেকে বেশ কয়েকটা ছোটো ছোটো আকারে লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্টে বা টিফিনে বা বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। খেতে ভীষণই ভালো লাগবে, ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে টাইপের রেসিপি। তো এখন তো বাজারে প্রচুর কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। কড়াইশুঁটি দিয়ে এরকম ধরনের একটা রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। এটা ভীষণই ভালো হবে এবং রেসিপি ভালো লাগলে একটা কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর এগুলোকে একটু লেচিগুলোকে গোল গোল করে রেডি করে নিচ্ছি।
তো লেচিগুলো রেডি করে নেওয়ার পর হাতটা ধুয়ে হাতটাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। এরপর হাতে করে এভাবে একটা বাটির মতো শেপে প্রথমে রেডি করে নিচ্ছি, বা এটাকে গোল গোল করে একটা বেশ লুচির মতো রেডি করে পুরটা মাঝখানে দিয়ে এটাকে রেডি করে নেওয়া যাবে। তো দেখুন আমি হাতে করে এভাবে একটু প্রথমে বাটির মতো করে তারপর সাইডগুলো টেনে একটু বড় করে নিচ্ছি এটাকে। তো এইভাবে আঙুল করে চাপ দিয়ে একটু বেশ গোল পুরির আকারে এটাকে এখন রেডি করে নিয়েছি। তো এরপর আমি ওই যে কড়াইশুটির পুরটা রেডি করে রেখেছি, বেশ একটু বেশি পরিমাণে দেবো। যতটা পুর বেশি দেওয়া হবে তাহলে তার টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন এটাকে দু চামচ পরিমাণে পুরটা দেওয়ার পর হাতে করে একটু চাপ দিয়ে দিয়ে মাঝখান বরাবর এটাকে একটু সেট করে নিচ্ছি। তারপর আঙুলি করে চাপ দিয়ে দিয়ে এইভাবে দুটো সাইড নিয়ে যেয়ে উপরের দিকে এইভাবে একটু খুব ভালো করে এটাকে বন্ধ করে দিতে হবে। সাধারণত আমরা যেভাবে পুলি পিঠা করে থাকি সেরকমভাবে এটাকে একটু মুড়ে দিতে হবে। ডোটা যেহেতু নরমভাবে রেডি হয়েছে, এটা মুড়তে কোনো রকম অসুবিধা হবে না, খুব ভালো মতো এটা মোড়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে একটু সব দিক থেকে নিজে একটু ভালো করে মুড়ে দিয়েছি। তারপর হাতে করে এইভাবে একটু লম্বা লম্বা করে এটাকে রেডি করে নিচ্ছি। আমি এগুলোকে একটু লম্বা লম্বা টাইপের শেপে রেডি করেছি, আপনারা চাইলে এগুলোকে যে কোনো টাইপের শেপে রেডি করতে পারেন, গোল গোল চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে রেডি করা যাবে। তো আমি এটাকে এভাবে একটা রেডি করে নিয়েছি। দেখুন আবারও একটা এভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে এভাবে একটা বেশ বড় বাটির আকারে এটাকে রেডি করে নিচ্ছি। তারপর ওই যে কড়াইশুটির পুরটা রেডি করে রেখেছি ওখান থেকে দু চামচ পরিমাণে পুর আবারও নিয়ে নিচ্ছি। তারপর একইভাবে এটাকে একটু চাপ দিয়ে মাঝ বরাবর সেট করে নিতে হবে। তারপর দুদিক থেকে নিয়ে যেয়ে এইভাবে একটু মুখটা বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ, আপনারা যে কেউ একইভাবে এটাকে বানিয়ে নিতে পারবেন। এটা ছাড়া এটাকে যে কোনো অন্য শেপেও আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি এটাকে এভাবে গোল গোল লম্বা লম্বা করে একটু রেডি করে নিয়েছি। তো এইভাবে আমি দুটো এখন রেডি করে নিয়েছি। তারপর দেখুন একইভাবে সবগুলোকে রেডি করে নিয়েছি। তো দেখুন সবগুলো একই রকম দেখতে হয়েছে। এদিকে গ্যাসে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি গরম করার জন্য। এটাকে আমি সর্ষের তেল দিয়ে রেডি করেছি। রিফাইন্ড অয়েল আমাদের শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকারক, তার তুলনায় সর্ষের তেল অনেকটাই হেলদি। তো সেই জন্য আমি এগুলোকে একটু সর্ষের তেলেই ফ্রাই করে নিচ্ছি। সর্ষের তেলে ফ্রাই করলেও এর টেস্টটা ভীষণই ভালো হবে, তবে আপনারা ইচ্ছে করলে যে কোনো ধরনের তেলে এগুলোকে ফ্রাই করে নিতে পারেন। তো দেখুন আমি এইভাবে সর্ষের তেলটা খুব ভালো মতো একটু গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এরপর এগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। প্রায় তিন মিনিট মতো সময় লাগবে। তিন মিনিটের মধ্যে এগুলো খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এরপর এগুলোকে উল্টে পাল্টে একটু বেশ লালচে করে ভেজে নিয়েছি।
এবং কালো জিরে দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন, এরপর এগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তারপরে একটা স্ট্রেনারে করে এগুলোকে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো এরপর এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন, এটা একটা বেশ সুন্দর লালচে কালার চলে এসেছে এবং এগুলো খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর আমার দ্বিতীয় ব্যাচে আবারও তিনটে মতো আছে, সেগুলোকে ওই একই তেলে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এর আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে। ভীষণই খাস্তা, ভীষণই মুচমুচে এবং ভীষণ টেস্টি মতো একটা রেসিপি। তো এগুলোকে চাইলে আপনারা যে কোনো ধরনের চাটনির সাথেও সার্ভ করতে পারেন অথবা বিকেলে চায়ের সাথেও এটাকে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, ভেতরটা কড়াইশুটির পুরে ভর্তি, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।